টিকটক আইডি ব্যান্ড হয়ে গেলে কি করবেন আমি বিস্তারিত দেখিয়ে দিব, কি করে টিকটক আইডি 3 দিনের ভিতরে ফেরত আনতে পারবেন। আর যারা যারা পারেন না, তো যত বড় আইডি হোক না কেন আমাকে নক দিবেন, আমি ইনশাআল্লাহ 3 দিনের ভিতরে আপনার টিকটক অ্যাকাউন্ট ফেরত আনিয়ে দিব। যাদের আইডিটা পার্মানেন্টলি ব্যান্ড হয়ে গেছে টিকটক আইডি, তাদের ওই আইডিটা আনাও সম্ভব 3 দিনের ভিতরে। জাস্ট 3 দিনের ভিতরে আপনার অ্যাকাউন্টটা আমি এনে দিতে পারবো। সো এটার জন্য অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। যার যার টিকটক অ্যাকাউন্টটা ব্যান্ড হয়ে গেছে, এই ব্যান্ড আইডি আমি অবশ্যই খুলে দিব। তো আমি দেখাবো কি করে আপনিও আপনার টিকটক অ্যাকাউন্ট ব্যান্ড হওয়া অ্যাকাউন্টটা ফেরত পাবেন বা কি করে অ্যাকাউন্টটা খুলতে হয় আমি বিস্তারিত দেখিয়ে দিব। আর যারা যারা না পারেন অবশ্যই আমাকে নক দিবেন যে ভাইয়া আমার অ্যাকাউন্টটা খুলে দিতে হবে, তো অবশ্যই আমি খুলে দিব। জাস্ট 2 থেকে 3 দিন লাগবে অ্যাকাউন্টটা ওপেন হতে, এতটুকুই। আমাদের টিকটক অ্যাকাউন্টটা আমাদের এমনি এমনি ব্যান করে দেওয়া হয় না, কারণ আপনি যদি কমিউনিটি গাইডলাইনের কোনো কিছু অমান্য করেন তার কারণে আপনার অ্যাকাউন্টটি ব্যান করে দেওয়া হয়। তাও তারা অনেক দিক নির্দেশনা দিয়ে দিয়েছে যে এই ধরনের ভিডিও ছাড়তে হবে, এই ধরনের ভিডিও আপলোড করবেন। সো তাদের কমিউনিটি গাইডলাইনটা অবশ্যই মেনে চলবেন, কারণ আপনি কমিউনিটি গাইডলাইন না মেনে চললে অবশ্যই অবশ্যই আপনার আইডি আবারও ব্যান মারবে। আর সো সমস্যা নাই, ব্যান মারার তারা যেহেতু ব্যান মারে, তো আমরা ব্যান খোলার জন্য প্রস্তুত। যার যত বড় আইডিয়া হোক না কেন, যদি কোনোভাবে টিকটক অ্যাকাউন্টটা ব্যান্ড হয়ে যায় কি করবেন, সমস্যা নাই, আমাকে নক দিবেন, অবশ্যই আমি 3 দিনের ভিতরে আইডি ফেরত আনিয়ে দিব। সো আমার চ্যানেলে যারা যারা নতুন অবশ্যই চ্যানেলটা একটা লাইক একটা সাবস্ক্রাইব করে যাবেন নিত্য নতুন প্রয়োজনে যদি কোনো ভিডিও কাজে আসে আপনার। সো কি করে আমরা টিকটক অ্যাকাউন্টটা ব্যান্ড থেকে ফেরত আনবো আমি স্ক্রিনে দেখিয়ে দিব, কি করে আপনি আপনার টিকটক অ্যাকাউন্টটা আবারও পুনরায় উদ্ধার করবেন, কি করে আবারও টিকটকে কাজ করবেন। আর সো সর্বশেষ একটাই কথা, আপনি যদি আইডিটা ফেরত পান তারপরে আপনি ভিডিওগুলো ওই তাদের কমিউনিটি গাইডলাইনের বাইরে দিবেন না অবশ্যই দয়া করে, কারণ কমিউনিটি গাইডলাইন অমান্য করলে আপনার অ্যাকাউন্টটা ব্যান করবেই করবে। সো বিস্তারিত ভিডিওটা আমি স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, দেখে নিন। আর যদি যারা না পারেন যে ভাই আমি তো পারতেছি না, অবশ্যই আমাকে নক করবেন। হ্যাঁ, নক করলে আমি অবশ্যই আপনার অ্যাকাউন্টটা খুলে দিব, অ্যাকাউন্টটা ওপেন করে দিব। জাস্ট 2 থেকে 3 দিনের ভিতরে আপনার টিকটক অ্যাকাউন্টটা আবারও ওপেন হয়ে যাবে ইনশাল্লাহ। সো দেরি না করে দেখতে থাকুন, আপনার আমি স্ক্রিনে চলে যাচ্ছি, স্ক্রিন থেকে দেখে নিন কি করে আপনার tiktok banned হওয়া অ্যাকাউন্টটা আবারও পুনরায় ফেরত পাবেন, পুনরায় ফেরত আনবেন। চলে আসলাম আমি আমার মোবাইল হোম স্ক্রিনে। দেখেন যে আমরা যখন টিকটকটা ওপেন করি, টিকটকটা ওপেন করার পরে আমাদের ঠিক এরকম একটা অপশন চলে আসে, একটা হচ্ছে আপিল আর পাশে আছে আমাদের লক আউট। সো আমরা যেহেতু টিকটক অ্যাকাউন্টটা আমরা পুনরায় ফেরত আনবো, তাহলে আমাদের প্রয়োজন হচ্ছে আপিলে ক্লিক করা। আপিলে ক্লিক করে আমরা আপিল করে নিব, কারণ আমরা তো আর লক আউট করবো না, আমরা আইডিটা যেহেতু পুনরায় ফেরত আনবো তাহলে আমরা আপিলে ক্লিক করব।
এই আমি আপিলে ক্লিক করলাম। আপিলে ক্লিক করার পরে ঠিক এরকম একটা অপশান আসবে। এখানে আমাদেরকে বলতেছে যে কি কারণে আমার অ্যাকাউন্টটা ব্যান্ড করা হয়েছে বা আপনার অ্যাকাউন্টটা ব্যান্ড করা হয়েছে, এই কি কারণে। সম্ভবত একবার আমাদেরকে ওয়ার্নিং দিছে, আমরা ওয়ার্নিংটা মানি নাই, তো এই কারণে আমাদের অ্যাকাউন্টটা পার্মানেন্টলি ব্যান্ড করে দিয়েছে। চিন্তার কারণ নাই, আমি যেহেতু আছি অবশ্যই অ্যাকাউন্টটা খুলে দিব। এই যে নিচে যে ফাঁকা ঘরটা আছে এখানে আমরা জাস্ট এই ইমেলটা খালি বসাতে হবে, মানে আমরা কোম্পানির কাছে একটা ইমেল পাঠাবো। সো আমি দেখেন আমি আগে থেকেই লিখে রেখেছি, আপনারাও এখানে একটা ইমেল পাঠাতে হবে, জাস্ট এতটুকুই। আর নিচে এখানে আমরা 4টা ছবি দিতে হবে, আইডি 4টা ছবি দিয়ে দিব। এখানে ক্লিক করলে এই যে দেখেন গ্যালারিতে নেবে। এই আমি একটা ছবি দিতেছি আগে। এখানে 4টা ছবি আপনাকে অ্যাড করে দিতে হবে। এই পিকচারে ক্লিক করলে উপরে কর্নারে দেখবেন যে একটা ওকে লেখা আছে, যে এটা সিলেক্ট। জাস্ট আমি এটা নিলাম। এই যে উপরে দেখেন ওকে ওকে লেখা আছে একটা, ওই ওকেতে ক্লিক করে দিবেন। ওকেতে ক্লিক করে দিলে এটা লোডিং নিয়ে ওইখানে চলে আসবে। এই যে দেখেন দুইটা অ্যাড হয়ে গেছে। এই করে আমরা 4টা ছবি অ্যাড করে দিতে হবে। তো যারা যারা পারেন না অবশ্যই আমাকে নক দিবেন, আমি অবশ্যই আপনার অ্যাকাউন্টটা খুলে দেওয়ার চেষ্টা করব। আর জাস্ট আমাদের কাজ হয়ে গেছে। জাস্ট এখানে একটা মাত্র ইমেল বসাতে হবে আমাদের। লাস্ট একটা কাজ হচ্ছে আমাদের একটা ইমেল বসাতে হবে। এই যে নিচে দেখেন যে কোনো আপনার ব্যবহারকৃত একটা ইমেল এখানে বসিয়ে দিবেন। আমি বসিয়ে দিচ্ছি, যে জাস্ট আমি এখানে একটা আমার ইমেল বসিয়ে দিচ্ছি, যে কোনো ইমেল হলে হবে, সমস্যা নাই। যে আমি একটা ইমেল বসিয়ে দিচ্ছি, দেখে নেবেন আবারও সব কিছু ঠিক আছে কিনা। জাস্ট সাবমিটে ক্লিক করলে আমাদের হয়ে যাবে। আমি আবারও দেখে নিচ্ছি। এই যে দেখেন আমাদের সাকসেসফুলি একটা মেসেজ এসেছে। সো আশা করি 3 দিনের ভিতরে আইডিটা চলে আসবে। দেখা যায় 1 ঘন্টা পরও আসতে পারে বা 2 দিন পরও আসতে পারে, সমস্যা নাই। আইডি আসা।